শুটকি দিয়ে শিমের বিচি অসাধারণ একটা রেসিপি। আজ আমি কিভাবে এই রেসিপিটা রান্না করলাম আপনারা প্রথম থেকে শেষ পর্যন্ত আমার ভিডিওটা দেখবেন, আপনাদের সাথে আমি শেয়ার করব। প্রথমে আমি একটা কড়াই তেল ঢেলে নিচ্ছি, সাথে দিয়ে দিচ্ছি আমি রসুন আর পেঁয়াজ কুচি। আস্তে আস্তে সুন্দর করে আমি নেড়ে চেড়ে দিয়ে ভেজে নেব। এদিকে আমি এখানে শুটকি মাছ দিয়ে দিলাম, আর এখানে আমি কেচকি শুটকি দিয়ে দিলাম, সাথে দিয়ে দিলাম হলুদ আর শুকনো মরিচের গুঁড়ো। এখন ভালোভাবে আমি শুটকিটাকে কষিয়ে নেব। আর শুটকিটা কিন্তু এইভাবে মশলার সাথে কষিয়ে নিলে কিন্তু বেশ ভালো লাগে। আর এভাবে ভাজা হলে কিন্তু শুটকিটা শক্ত শক্ত একটা ক্রিস্পি টাইপের আসে। আর এই পর্যায়ে আমি একটু পানি দিয়ে সুন্দর করে আমি শুটকিটাকে কষিয়ে নেব। কষানোর অবস্থায় এখন লবণ দিয়ে দিলাম, আর সাথে জিরা দিয়ে দিচ্ছি। আর সবগুলোকে একসাথে ম্যাশ করে সুন্দর করে আমি কষিয়ে নিলাম। আর এদিকে আমি আলু কুচি আর হচ্ছে শিমের শিমের বিচি আমি সুন্দর করে ধুয়ে পরিষ্কার করে দিয়ে দিলাম। আর আমি সুন্দর করে নেড়ে ছেড়ে দিচ্ছি আস্তে আস্তে করে। আর আমার টিপসটি যদি অবশ্যই আপনাদের ভালো লাগে সবাই আমাকে বেশি বেশি করে কমেন্ট করে জানাবেন, আর সবাই আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিবেন। আশা করি আপনাদেরকে আরও ভালো ভালো ভিডিও দেওয়ার জন্য। আর এদিকে আমার মোটামুটি কষানো হয়ে গেছে। এখন আমি এদিকে পানি দিয়ে দিচ্ছি রান্না হওয়ার জন্য, এগুলো সিদ্ধ হওয়ার জন্য। আর এখানে আমি এত পানি দেব না, কারণ শিমের বিচি কিন্তু এত সিদ্ধ করতে হয় না। আর এদিকে আমি ডাকনা দিয়ে ডেকে দিলাম দশ পনেরো মিনিটের জন্য। দশ পনেরো মিনিট পরে ডাকনাটাকে উঠিয়ে নিলাম। আর এখানে দিয়ে দিচ্ছি আমি কাঁচামরিচ কুচি। আর কাঁচামরিচটাকে আমি মাঝখানেও একটা বাঁশ করে কেটে তারপরে দিলাম। আর মিডিয়াম আছে, মিডিয়াম রান্নার সময় কিন্তু কাঁচামরিচটা দিলে কিন্তু কাঁচামরিচের স্মেলটা ভালো আসে, আর ঝালটাও কিন্তু সুন্দর ঠিকঠাক হয়। আর আমি সব উপকরণ দেখতে পাচ্ছেন আমি কিভাবে রান্না করছি, অবশ্যই আপনারা টিপসগুলো ফলো করবেন। আমি আবার ডাকনাটাকে ঢেকে দিচ্ছি, দশ মিনিট পরে আবার ডাকনাটাকে উঠিয়ে নিলাম। এই যে দেখেন আমার মোটামুটি রান্না হয়ে গেছে। আমি এরকমভাবে ঝোলটাকে রেখেছি, এত শুকনাও না বা এত এ না, এরকমভাবে আমি রান্না করে নিলাম। এই যে আমি প্লেটে আপনাদেরকে উঠে দেখাচ্ছি, দেখতে যে এরকম অসাধারণ হয়েছে। এগুলো রান্না করলে কিন্তু প্লেটে আর ভাত পেট ভরে কিন্তু খাওয়া যায়, আর প্লেটের ভাত কিন্তু আর থাকে না। আর আমি এই টিপসটি আপনাদের সাথে অবশ্যই সহজভাবে বোঝাতে চেষ্টা করেছি। এই যে আমার সুন্দরভাবে রান্না করে নিলাম। সবাই ভালো থাকেন আর সবাই আমার জন্য বেশি বেশি দোয়া করবেন। আল্লাহ হাফেজ।